এত রোদ গরমে মরিচের গাছ এত সতেজ সুন্দর কিভাবে সম্ভব? আল্লাহ পাক চাইলে সমস্ত কিছুই সম্ভব। আমরা মানুষ অল্পতেই অধৈর্য হয়ে যাই। রাজশাহীর তাপমাত্রা সর্বোচ্চ 45 ডিগ্রি সেলসিয়াস। এই মরিচের চারা আমি যখন ছোটোবেলা থেকে মানুষ করেছি, তখন বিষ দিয়েছি তাকে আমি ওয়ান্ডারের পাতা, টিডোর পাতা এবং অভিরন, নাহলে অভিরনের বদল ডায়মন্ড সেন। আর আরেকটা বিষ দিছি তা হলো অ্যান্টাকল। অ্যান্টাকল করলে গাছের ডোগমোগ বাড়া। ছোটোবেলা দিবেন 3 চালান পানির পরে গাছ আপনার ঝাউলি উঠে যাবে। এই বিষটা, যে বিষটার নাম বললাম, আমি আবারও বলছি, ওয়ান্ডারের পাতা, টিডোর পাতা, অভিরন, না তাহলে অভিরনের পরিবর্তে ডায়মন্ড সেন। আর এর সাথে বিষ আপনি আরেকটা দিবেন, যখন ফুল জালি, যখন বর্তমান ব্যাপক ফুল জালি, এরকম যখন ফুল জালি আসবে তখন এর সাথে এসব বিষের সাথে ব্যবহার করবেন মভেন 2 অথবা সমীকরণ। তাহলে যত ফুল জালি আছে, অভিরনের কাজ হলো ঘুন্টি ছুটায় নেয়, আর মোভেন 2 এর কাজ হলো ফুল জালি আটকায় নেয়। এই ফুল জালির ভিতরে আপনারা বিশেষ করে লিটোসেনটা, যেখানে এক খাপ মারেন সেখানে মারবেন হাফ খাপ। তাহলে কি হবে? গাছের হরমোন, হরমোন মানে ফুল জালি আসবে, তাহলে ব্যাপক হারে ফুল জালি আসবে, গাছ কিন্তু আপনার ফুলবে না, ঘুন্টি নেবে না। কারণ বিষ তো আপনি এইভাবে ব্যবহার করতে হবে, বিষটা সবসময় ঠান্ডা আবহাওয়াতে বিষ ব্যবহার করবেন সন্ধ্যাবেলা। মরিচ সবাই কিন্তু করতে পারে না। মরিচ একটা এমন জিনিস, জ্যোৎস্না রাত্রে মরিচ পুড়ে, জ্যোৎস্না রাত্রে ভাই আপনি যদি ভুল করেন, আপনার বউ বাড়িতে রান্না করতে ভুল করেছে, ওর ভুল হলে হবে এ বেলা ও বেলা। আর আপনি কৃষক যদি ভুল করেন তা আপনার ভুল হবে বছরের পেলা। বউ যদি ভুল করেই ফেললো তরকারি তো ওই বেলা বউকে ভড়াম করে মাইরে দিলেন, কিন্তু আপনার ভুলটা যখন করেন আপনাকে বলার কেউ থাকে না, আপনি খালি হাই হাই করেন, কি করনু।